নিরামিষ ভেজিটেবল চপ। শীতের সামান্য কিছু সবজি দিয়ে তৈরি হয়ে যাবে এই ভেজিটেবল চপটা। ঘরে থাকা সামান্য কিছু সবজি দিয়ে একদম ঝটপট তৈরি করা যাবে। যে বাচ্চারা সবজি খেতে চায় না তারাও কিন্তু শখ করে খাবে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই ভেজিটেবল চপের রেসিপিটা ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি সবজিগুলোকে গ্রেট করে নিব। সেজন্য নিয়ে নিচ্ছি একটা গাজর, তিনটা ফুলকপির যে ফুল আছে সেটা, আর নিয়ে নিচ্ছি চার ভাগের এক ভাগ বাঁধাকপি। তো এটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটির সাহায্যেও করে নিতে পারেন। তো আমার গাজরটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এখন আমি ফুলকপির সেই ফুলগুলো নিয়ে নিচ্ছি, এটাও কিন্তু আমি গ্রেট করে নিব। এই দেখুন, তো এটাকেও আমি গ্রেট করে নিচ্ছি। তো আমার গ্রেট করা কিন্তু হয়ে গেছে। বাকি যে অবশিষ্ট অংশটা আছে সেটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। আর দেখুন কতটা মিহিন আর কতটা সুন্দর হয়েছে। এখন বাঁধাকপিটা নিয়ে নিচ্ছি, এটাকে আমি বটির সাহায্যে কুচি কুচি করে কাট করে নিচ্ছি। এই দেখুন, আপনারা চাইলে কিন্তু এটা গ্রেটার দিয়েও করে নিতে পারেন, তবে আমার মনে হয়েছে যে বটির সাহায্যে করলে ভালো হবে। এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি, দুইটা এলাচ, নিয়ে নিচ্ছি দশ থেকে বারোটার মতন গোলমরিচ, আর দিয়ে দিব এক এক স্পুন মৌরি, এক স্পুন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, আর এক স্পুন দিয়ে দিচ্ছি আস্ত জিরা। আমরা নর্মাল যে জিরাটা ব্যবহার করি সেটাই কিন্তু নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ। এটাকে আমি হালকা একটু ভেজে নেব। এই দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর আমার এটা ভাজাও হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে এটাকে আমি নামিয়ে নিচ্ছি, এক সাইড করে এটা রেখে দিচ্ছি। অন্যদিকে আমি তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি, আর একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে আমি একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ম্যাশার দিয়েও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কাঁটা চামচ দিয়ে করলে একটু দলাতে ভাব থাকে, এটা কিন্তু ভালো লাগে। তো আমি এক সাইড করে এটাও রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি দুই টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক টি স্পুন পাঁচফোড়ন, আর এক টি স্পুন দিয়ে দিচ্ছি আস্ত জিরা, আর ছোট্ট একটা আদা নিয়ে নিয়েছি। তো আদাটাকে আমি গ্রেট করে নিচ্ছি। যেহেতু আমি নিরামিষ ওয়েতে করেছি সেজন্য কিন্তু আমি এভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি যে গ্রেটার দিয়ে গ্রেট করে রাখা সেই সবজিগুলো। এটা আমি দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু বেশি ভাজবো না, একটু নেতিয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। তো আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। তো নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব আমি সেই বাঁধাকপিটা। তো আমি বাঁধাকপিটাও দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু আলতো করে এটাকে নেড়েচেড়ে দিতে হবে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচের একটু কম হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর মিশ্রণটাকে আমি আবারও নেড়ে চেড়ে বেশ কিছু সময় মিশিয়ে নেব, একদম সুন্দর মতো মিশে যাওয়া না পর্যন্ত। এই দেখুন খুব সুন্দর মতো কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, আমার ভালো মতো কিন্তু মেশানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব সেই ম্যাশ করে রাখা আলুগুলো। তো আলুগুলো আমি সম্পূর্ণই দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখন আবারও এটাকে কিন্তু আমি এই মিশ্রণটার সাথে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এ দেখুন, তো বেশ কিছু সময় এটা কিন্তু আপনাদের মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে আছে। তো আমি ভালো মতন কিন্তু মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু কোনো রকম পানি আমি অ্যাড করিনি। এই সবজি থেকে যতটা পরিমাণ পানি উঠেছে সেটা দিয়ে কিন্তু এটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি তিন থেকে চারটার মতন কাঁচামরিচ। তো এই অবস্থায় আপনারা কাঁচামরিচটা দিবেন, এতে কিন্তু ফ্লেভারটাও ভালো আসে আর খেতেও ভীষণ ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। তো আমি দুই থেকে তিন টেবিল চামচের মতন ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, এতে কিন্তু ফ্লেভারটাও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। তো মিশিয়ে নেওয়া কিন্তু আমার হয়ে গেছে। এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো এখন যেই মশলাটা আমরা করে রেখেছিলাম সেটা কিন্তু আমি পাটা দিয়ে পিষে নিয়েছি, তো সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো দিয়ে এবার নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, আর অনেকটা কিন্তু ডোয়ের মতন হয়ে গেছে। এটা কিন্তু কোনো রকম লিকুইড বা পাতলা হলে হবে না, এরকম ডোয়ের মতনই মিশ্রণটা তৈরি করে নিতে হবে। এই দেখুন, তো আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এখন চামচ দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এই দেখুন আমার মিশ্রণটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন মিশ্রণটা নিয়ে নিচ্ছি। তো নিয়ে হাতের সাহায্যে এটাকে একটা শেপ দিয়ে নিব। তো আমি আমার পছন্দ মতন শেপটা কিন্তু দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই দেখুন, তো আমি চপের শেপ শেপ করে দিয়ে নিয়েছি। তো আপনারা গোল লম্বা যার যেরকম ইচ্ছা সেরকমই কিন্তু দিয়ে নিতে পারেন। তো সেম প্রসেসে কিন্তু আমি আরেকটাও আপনাদের তৈরি করা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, তো আমার আরেকটাও কিন্তু তৈরি করা হয়ে গেছে। এই দেখুন, তো সেম প্রসেসে কিন্তু এভাবেই আমি সবগুলো তৈরি করে নিব। তো একে একে কিন্তু আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। তো আপনার সামান্য এই কয়টা ভেজিটেবল দিয়ে কিন্তু অনেকগুলো চপ হবে। আপনারা চাইলে কিন্তু এগুলো ফ্রোজেনও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই দেখুন কতগুলো চপ তৈরি হয়ে গেল। তো এক সাইড করে এটা রেখে দিচ্ছি, অন্যদিকে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার।
তো কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ গোলমরিচের গুঁড়া। তো এটাকে কিন্তু আমি সাথে সাথে ম্যাশ করে দিয়ে নিয়েছি। তো সম্পূর্ণটাই আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ টি স্পুন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে আমি ভালো মতন মিশিয়ে নিব। অবশ্যই চেষ্টা করবেন হ্যান্ড which দিয়ে মিশিয়ে নেওয়ার জন্য, তাহলে কিন্তু কোনো রকম লাঞ্চ বা দলাটে ভাব থাকবে না। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন পানি। তো পানিটা দেওয়ার পর আমি হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন, আর হ্যান্ড which দিয়ে করলে কোনো রকম দলা বালান্স থাকে না। তো আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ঘন করে আমি এটা তৈরি করে নিয়েছি। এই দেখুন, একবার পাতলাও না একবার ঘন না। এক সাইড করে রেখে দিচ্ছি। এখন একটা বাটি নিয়ে নিচ্ছি, আর তার মধ্যে নিয়ে নিচ্ছি আমি ব্রেড গাম। এটা আমি পাউরুটি দিয়ে তৈরি করে নিয়েছি। তো এখন নিয়ে নিচ্ছি আমি সেই ভেজিটেবল চপগুলো যেগুলো আমি তৈরি করে রেখেছিলাম। তো একটা আমি নিয়ে নিলাম, এই দেখুন, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতন তৈরি করে নিতে পারেন। তো আমি একটা প্রথমে সেই মিশ্রণটার মতন কোট করে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন, তো আমি একটা কিন্তু কোট করে নিয়েছি। এখন সেই ব্রেড গ্রামের মধ্যে আমি সেই মিশ্রণ চপটা কিন্তু দিয়ে দিলাম। এই দেখুন, হাতের সাহায্যে এটাকে আমি একটু লাগিয়ে নিচ্ছি। এই দেখুন, হাতের সাহায্যে এভাবে একটু চেপে লাগিয়ে নেবেন। তো আমি এই ভেজিটেবল চপটা কিন্তু দুইবার কোটিং করব। আপনারা চাইলে কিন্তু একবারও করতে পারেন, তবে দুইবার করলে কিন্তু এই ভেজিটেবল চপটা অনেকটা ক্রিস্পি হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। এই দেখুন, তো আমার কিন্তু দ্বিতীয় কোটিংটাও হয়ে গেছে। আবারও কিন্তু আমি ব্রেড গামে এটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো একটু চেপে চেপে এটা কোটিং করে নিতে হবে, তাহলে কিন্তু এই ব্রেড ব্রেড গামগুলো লেগে থাকবে সুন্দর মতো। এই দেখুন, তো আমি হাতের সাহায্যে এভাবে একটু চেপে চেপে লাগিয়ে নিয়েছি। এই দেখুন, আমার একটা কিন্তু হয়ে গেছে। এই দেখুন, তো সেম প্রসেসে কিন্তু সবগুলো আমি এভাবেই তৈরি করে নেব। তো একে একে কিন্তু আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। তো এই অবস্থায় চাইলে কিন্তু আপনারা ফ্রিজে রেখে একটু শক্ত করে নেবেন, তারপরে যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে এটাকে এক মাসের মতন সংরক্ষণ করতে পারবেন। বাচ্চারা যখনই কোনো কিছু খেতে বায়না করবে, আপনারা জাস্ট পাঁচ মিনিট আগে বের করে তারপরে কিন্তু ভেজে বাচ্চাদের খাওয়াতে পারেন। আর এভাবে যে বাচ্চারা সবজি খেতে না চায় তারাও কিন্তু ভীষণ শখ করে খাবে। অবশ্যই এবার শীতে এই ভেজিটেবল চপটা কিন্তু আপনারা বানিয়ে দেখতে পারেন। আশা করি ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে এই ভেজিটেবল চপটার জন্য। তো আমার সবগুলো কিন্তু হয়ে গেছে, এক সাইড করে এটা রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা যখন এরকম ভালো গরম হবে তখনই কিন্তু আপনাদের চপটা দিয়ে দিতে হবে। আপনারা হালকা গরম করে কিন্তু এই চপটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু সম্পূর্ণ তেলটা এই চপটা কিন্তু সোপ করে নেবে। একটু বেশি গরমে দিলে তাহলে কিন্তু আর সোপ করবে না। তো আমি একে একে কিন্তু সবগুলো চপই দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো আমি সবগুলো চপই কিন্তু দিয়ে দিয়েছি।
যখন এক সাইড একটু কালার হয়ে আসবে তখন কিন্তু আমি এটাকে এভাবে উল্টে দিচ্ছি। তো একে একে কিন্তু আমি সবগুলো চপই উল্টে দিচ্ছি। এই দেখুন সুন্দর একটা ব্রাউনিশ কালার করে কিন্তু এই চপগুলোকে আমি ভেজে নিয়েছি। এই দেখুন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তো একটা ছাঁকনির সাহায্যে চপগুলোকে কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো এক আমি কিন্তু একে একে সবগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছি। আর একটা টিস্যুর মধ্যে উঠাবেন যাতে যে এক্সট্রা তেলটা আছে সেটা কিন্তু ঝরে যাবে। একটা প্লেটের মধ্যে চপগুলোকে আমি সার্ভ করে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। বাসায় তৈরি করা মাত্রই কিন্তু শেষ হয়ে যাবে এই ভেজিটেবল চপটা। আর শব্দটা শুনেই হয়তোবা বুঝতে পেরেছেন বাইরেটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরটা ততটাই কিন্তু জুসি হয়েছে। এই দেখুন সামান্য কয়টা সবজি দিয়ে কতগুলো চপ তৈরি হয়ে গেছে। তো আমি একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি কিছু ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে। এই দেখুন দেখতে এখন কতটা লোভনীয় লাগছে। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। একবার একটু বেশি করে বানিয়ে সারা মাস কিন্তু আপনারা এটা সংরক্ষণ করতে পারেন। আর যখনই বিকেলে কোনো হালকা পাতলা খেতে ইচ্ছে করবে এটা কিন্তু তৈরি করে খেতে পারেন। এই দেখুন তো একটা চপ আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সফট হয়েছে আর বাইরেটা কিন্তু ততটাই ক্রিস্পি হয়েছে। এই দেখুন খেতে কিন্তু হয় অসম্ভব মজার। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।